তো
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো সামনে শুক্রবারে তো আমার বার্থডে, এর জন্য আজকে বার্থডে বাজারে যাইতেছি তিন পাউন্ড কেক।
আজকে কি কানবা?
হুম
হুম আজকে কি কানবো?
তাহলে
কে কানম বার্থডের দিন।
কেন কেক বার্থডে দিন আনবা কেন মা?
এত আগে এনে রাখবো কিসের জন্য?
আজকে এই যে বললা যে বার্থডে কেক আনবা, এলো লিস্ট করে রাখছো,
ওটা বলি নেই। তো মামনি তো বললোই যে মির্জাপুর যেতেছি, তো মির্জাপুর হচ্ছে আজকে হালকা পাতলা যা যা আর কি করব, তো তার জন্য আর কি বাজার করতে যাব। বেশিরভাগ জিনিসই আর কি আজকে আনার চেষ্টা করবো, শুধু কেক, তারপর যা রান্না করি ওইটা না, যা রান্না করবো বার্থডের দিন আর কেক হচ্ছে ওই দিন আনবো, আর বাকি যে যা লাগে রান্নার জন্য সব যাবতীয় জিনিস আজকে নিয়ে আসবো।
বললাম না আজকে কেক আনবা না।
তো তার জন্য যাইতেছি, যাব হচ্ছে আমি, মামুনি, ভক্ত, অনুবৌদি,
তুমি
আমি। আমি তো বললামই যে আমি মামুনি, আমার দ্বারাই তো আগে বললাম যে আমি যাবো।
মা আমার নয়নতারা ফুল গাছটা দেখাও একটু, আমি নয়নতারা থেকে একটা ফুল দিচ্ছি ফুলছি কাল।
এই এই যে মামুনির নয়নতারা ফুল গাছ, অনেকগুলো ফুল ধরছে।
আমি
বাজে সাড়ে নয়টা। তো আজকে যাওয়ার কারণ হইতেছে, কারণ দিনও তো আর বেশি নাই, কারণ এনে এনে আবার সব কিছুই করে গুছিয়ে রাখলে সে আবার পরবর্তীতে মানে যেদিন ই জন্মদিন ওই দিনকে আর কি সারা পারান যাইব। তাছাড়া তো দেখা যায় যে তখন তাড়াতাড়ি লেগে যাইব যে কোনটা রেখে কোনটা করবো। তো সেই কারণে ভাবলাম যে আজকে যাই, আজকে বেশিরভাগ জিনিস এনে রাখি, তার পরবর্তীতে যদি কিছু মনে না থাকে তো সেটা পরে আনলেও চলবো। তো সেখানে যদি মনে থাকবো বা মনে আছে মনে করছি সেগুলো আর কি আজকে নিয়ে আসবো। তো যাইতেছি, তো যতটুকু পারি দেখাবো। আর আমি তো দেখাইলামই যে কালকে হচ্ছে ইয়ের পার নেপে রাখছি, চলে আর ওই জায়গায় দেখাই। এই যে আবার দেখেন এই যে মাটির নিচে তো যে কেইসে থাকে, তো সেগুলো কি করছে যে মাটি উঠিয়ে আবার এই জায়গায় আবার ভালো করে নিপতে হইব। কালকে তো মোটামুটি খালি হাত দিয়ে গোবর মাটি দিয়ে নেপেই করে রাখছি, শুকাই করে আজকে রোদে শুকাইবো, তারপর আবার কালকে আবার সুন্দর করে ডলা দিয়ে নিপে ফেলাইতে হইব। আজকে মির্জাপুর থেকে আসি তারপরে।
প্রজাপতি।
মা আজকে সকালে, আজকে দুপুরে কি এটাই রানবা?
ঠিক আছে চলো যাই।
তাহলে কালকে
আজকে না, হুম কাল পরশু রান্না করব।
ওই যে গাছ, ভীষণ গাছ।
তো দেখেন কত সুন্দর মরিচ ধরছে।
মা এই যে মরিচগুলো দেখানো বন্ধ করো, আগে ওই যে ওইটা দেখো, ওই যে
তো আমরা যে বেরিয়ে পড়ছি, এখন যাই। আর আজকে আমার ঘাস হচ্ছে এই পাশে এসে স্নান করবানছে। ফুল তুলে না, জামাই নষ্ট হবো বাপে। এই যে তোমার শামুক এলে জালের ভিতরে আটকা পড়ে না, হেনে যাকে দিয়ে ফালিয়ে রাখে তাইতে।
মা হাফ ব্যাগ রয়েছে একদিন ওই জালের মধ্যে।
তো এই পাশে আমরা হচ্ছে কুলফি, আইসক্রিম না মালই, কোনটা খাবেন? মালই না আইসক্রিম?
কি কয় কুলফি?
না আমি কুলফি, এখন এটা আইসক্রিম না মালই?
মা খাইবে না
হুম কি এটা আইসক্রিমই কয়,
এটার মানে বেঞ্চি
কি মনে হয়?
না
এই যে কুলফি দুই কেজি দেন পেঁয়াজ।
তোমার দইনা পাতা নেও
ধনিয়া পাতা নেবো, ধনিয়া পাতা কি করবা?
খামু বাটা খামু।
রসুন দিয়েন,
বুম বুম সাইকেল,
রসুন,
বুম সাইকেল।
তারপর আদা দিয়েন এক পা, তারপর শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ওটা কি জিরার গুঁড়া না?
বিরিয়ানি মশলা আছে তিন প্যাকেট দিন। তেল কত করে? ওই দুই লিটারের বোতল দিন একটা।
দইনা পাতা নিল না, দইনা পাতা
কি দইনা পাতা দিয়ে কি করবা?
না বাটা খাম।
পরে নিমুনি।
আমার
স্টিলেরটা তো দেখছি।
এখন না দইনা পাতা।
কারেন্ট নাই তো বাপে।
একটু ভিতরে যাই। আও মা শোনা ভিতরে যাই।
তো এই যে আমাদের মির্জাপুর কালী মন্দির, তো কারেন্ট নাই ভিতরে। তো এর আগেও তো দেখাইছি মন্দিরটা। ভক্তি করো। আর আমাদের আর কি মানে টুকটাকের মধ্যে যদি শুকনা বাজার তো সব করা হয়ে গেছে। তো এই মন্দিরটা অনেক সুন্দর ভিতর পর্যন্ত, এর আগেও দেখানো হয়েছে, দেখে আজকের ভিতরে গেলাম না।
আমি দেখে নিয়ে আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, মানে ব্যান্ড সিস্টেম সারাগুলো নেই, আগে তো ব্যান্ড সিস্টেম সারাগুলো আসছিল,
এগুলা নেই,
নাই।
এগুলো তো যে ব্যান্ড সিস্টেম করাই
আয়না নেই মা, আয়না নেই।
আইনা আছে দেখো, ওই যে যা, ওই যায় যায় যা।
একই ডিজাইন না,
হুম।
শুধু কালার এই অন্য। কি হয়
মা কি লিখছো এটাই?
শার্ট পাইলি কোথায়? এত সুন্দর শার্ট।
না।
বিয়ে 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 ঠিক করলাম না, বিয়ে দিয়েছি বিয়ে দিলে তারপরে।
হ্যাঁ হ্যাঁ,
বলিয়া দিলে
মাথার মুকুট আছে।
হ্যাঁ, জন্মদিনের পরে যে চূড়া সিস্টেম ওগুলো আছে, জন্মদিনের সময় যে পরে চূড়ার মতো। হ্যাঁ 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 হ্যাঁ,
ব্যান্ডলা ব্যান্ডলা না, আমি বললাম ব্যান্ডলা না।
বেন্টলা না।
সুন্দর তো এগুলা, খুব সুন্দর তো।
তো আমাদের মোটামুটি কিনা হয়ে গেছে। তো মামুনির জন্য কিছু কসমেটিক কিনলাম, সেটা হয়ে গেছে।
আন্টি
হ্যাঁ, তো
সামনে
এখন শুধু বাকি আছে পোলাও চাল আর হচ্ছে টক দইটা বাকি রয়েছে, আর যে মাছ মাংস যা যা লাগে আর কি, ওটি হচ্ছে পরে নিমু। ও না, তার সাথে আরেকটা জিনিস বাকি রয়েছে, মামুনির ড্রেস বাকি রয়েছে। মামুনির জন্য একটা ড্রেস কিনবো। আর এত কিছু যে কেনাকাটা করতেছি, এসব কিছু হচ্ছে আমার এক মাসি দিছে। তো মামুনির হচ্ছে বার্থডের আগে আর কি মাসি করে পাঠিয়ে দিছে। মামুনি কইছে না সরি, মাসি বলছে যে
তো পাঠাইলো না,
যা যা লাগে মামুনির বার্থডের জন্য, তো সবকিছু আর কি করে দেওয়ার জন্য।
তো পাঠাইলো না।
ওখান থেকে বাবা পাঠানো যায় না, পাঠাইতে চাইছিল, পাঠানো যায় না দেখে তো তোমার জন্যই দিছে, টাকা দিছে।
কি
তোমার যা যা খুশি তোমার কিনতে কইছে তাই তো কিনে দিলাম, তোমার যা যা খুশি।
বার্থডে কেকের কথা কি হইব ভগবান জানে।
তো আমাদের কেনাকাটা শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হইলাম।
বাড়ির দেশে না বাড়ির দিক
বললাম বাড়ির উদ্দেশ্যে, এখন বাড়িতে যাই, তারপর দেখাই কি কি কেনাকাটা করা হইলো। তুমি কি খুশি? তোমার বার্থডে না?
রোববার
তোমার বার্থডে কবে তাহলে?
শুক্রবারে।
শুক্রবারে, একত্রিশ তারিখ না?
হুম।
তো দেখাইলাম তো যে মির্জাপুর গেছিলাম, তো মির্জাপুর থেকে এসে পড়ছি। আর কি কি কেনাকাটা করা হইলো তো তখন তো আর কি এরকম ভাবে দেখানো হয় নাই, তো দেখাই কি তোমার বের করবা, বের করতে এটা আগে দেখে না, পরে বের করবো। এখানে প্রথমে একটা কেক আছে, অল টাইম কেক, কেমনি একটা খাওয়ার জন্য আনা হয়েছে এটা। তারপর এই যে চানাচুর আছে দুইটা,
তিনটা, দুইটা না তিনটা চানাচুর একসাথে, তিনটা চানাচুর,
এটা হচ্ছে চিকন চানাচুর রসুন দিয়া এটা, আর এই দুইটা হচ্ছে এমনি চানাচুর। তো বার্থডের দিন লাগবো কেক কাটার সময় চানাচুর থাকবে সাথে, তার জন্য।
সব চানাচুরই লাগবো বার্থডে দিন মিশে লাগবো সব চানাচুর।
হুম, এটা হচ্ছে মামুনির জন্য একটা লুডুস আছে, মিস্টার লুডুস।
সবথেকে আমার ভালো লাগে চানাচুর। তো যা লইব মিস্টার লুইস না মা,
এখানে মামুনির পছন্দের লাড্ডু আছে,
গণেশের লাড্ডু।
গণেশের লাড্ডু।
গণেশ আমার মতন, আমার মতন না, গণেশের লাড্ডু খাইতে খুব পছন্দ করে।
তারপর বিস্কিট নাও, হাতে নাও।
বিস্কিট দাও।
তো এই বিস্কিট জন্মদিনের দিনে আর কি করা হইব, দেওয়া হবে কেকের সাথে, তো তার জন্য।
হ্যাঁ, তিন বিস্কুট একসাথে দিয়ে।
আর এটা হচ্ছে এমনি আলাদা এক্সট্রা আনা হয়েছে, যদি লাগে দেওয়া হবে, আর না হলে পরবর্তীতে আর কি খাবো, তার জন্য আনছি।
মা এটা কি?
হুম,
এটা কি?
ওটা লাড্ডু,
ওই যে ওইটা, ওইটা, এটা তো লাড্ডু।
ওটা বিস্কুট। এই যে এখানে কমলা আছে মামুনির জন্য,
তেলের বোতল রে, তেলের বোতল
এই যে মামুনির চিপস,
একটা জিনিস
আরেকটা যে খাইছ
খেয়ে খেয়ে ফালিয়ে দিছি প্যাকেট।
হ্যাঁ ফাটিয়ে দিছ। এই পাশে হচ্ছে বিরিয়ানি মশলা আছে
তিনটা বিরিয়ানির মশলা,
তিনটা, কাঁচামরিচ আধা কেজি আছে, তারপরে যে ফ্রেশ তেল, একদম
কাঁচামরিচ, তেলের বোতল, ফ্রেশ তেল।
নামও ফ্রেশ তেলও ফ্রেশ না, গণেশের লাড্ডু বানিয়ে দেয় না।
না হ, দুর্গা মা গণেশের লাড্ডু বানিয়ে দেয়, তা আবার গরম গরম লাড্ডু খেতে সেই মজা।
এখানে হলুদ গুঁড়া,
হলুদ,
মরিচ গুঁড়া,
মরিচ গুঁড়া,
ধনিয়া গুঁড়া,
ধনিয়া গুঁড়া,
আদা, আর এখানে আর ই করবো না, এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন আছে।
আদা, পেঁয়াজ, রসুন, সব মানে জিনিসপত্র দেখানো শেষ। মা তোমারটা
আমার দিয়ে এটা আমার
নাই, সব তোমার মানে কসমেটিক গুলা আমার ইটি সব ইটি। এখন আমার গুলা দেখাই। আগে কোনটা দেখাম, জামা নাকি কসমেটিক?
দেখাও তোমার যেটা ভালো লাগে।
জামা দেখে কসমেটিক জামা আমি বেশ আমি আরই ভালো লাগছে। এই যে গলিটা দেখেন না, এইটা কানের দুল বলে দেন সবাই।
হুম, তো এখানে মামনির জন্য একটা ড্রেস আছে, এই যে ড্রেস
খুব সুন্দর। আর এই পুঁথিগুলো তো আরো সুন্দর।
কতগুলো আরো সুন্দর।
মা এইগুলো
হুম, তো ড্রেসটা হচ্ছে জর্জেটের মধ্যে, তারপরে এই পাশে হচ্ছে, এই পাশে বলতে হাতে কাজ করা, সুতা দিয়ে হাতে বর্ডারের একটু আগে কাজ করা,
মা এই যে এইটুকু আমার এই ও মা এই পাতাটাও আমার ভালো লাগছে।
সম্পূর্ণ এই যে সম্পূর্ণ জামার মধ্যে হচ্ছে হাতে কাজ করা সুতা দিয়ে। তো তার জন্য আর কি এই জামাটা পছন্দ হয়েছে বেশি।
সবারই মানে সবার
আর মনে হইলো আমার কাছে মনে হইলো এই জামাটা মামুনির অনেক সুন্দর মানাইবো, তো বিশেষ করে তার জন্য আর কিনা, তাই না?
এখন কসমেটিক দেখায়, এতগুলা কসমেটিক। প্রথমে কাজল দেখে, আমার কাজল, আমার কাজল বলতে মানে আমাদের দুজনেরই কাজল। একটা কাজল আমার, তারপর মাথার একটা মুকুট, আরেকটা মুকুট,
তো এটা হচ্ছে ব্যান্ড সিস্টেম। প্রথমে এটা কিনছিলাম, পরে যেগুলা খুঁজলাম ওই ব্যান্ডগুলো আর কি মানে মুকুটগুলো পাইলাম না, তো তার পরবর্তীতে আরেকটা এরকম কিনা হইলো।
তারপর চশমা, চশমা।
তো এটাই কি হয়, দিলে পরে ব্যান্ডের মতো একদম শুয়ে পড়ে মাথায়, বোঝা যায় না। আর এটা হচ্ছে দিলে পরে দাঁড়িয়ে থাকে, দিয়ে দেখাই।
আহ কানে এটা ঢোকে না।
এই যে দিয়ে রাখো, হুম দিয়ে রাখো।
আমি বার্থডে দিন এইটা পরব। আর চশমা,
আর এখানে কিছু কাঁকড়া আছে, ছোট কাঁকড়া।
সানগ্লাস। ও মা, লাল সব দেখা যায়।
হুম,
এটা দেখো একটু লাল দেখা যায়, লাল দেখা যায় সবই।
সব কিছু লাল।
এই চশমাটা তুমি পরো।
তো আর কিছু নাই। আর যে এই জায়গায় ছোট কাঁকড়া তো বললামই।
আংটি,
আংটি কই রাখছো? আংটি তো এখানে নেই।
এটাই তো। এই যে আরেকটা আংটি, আমার খুব প্রিয় আংটি,
আর এই যে ছোট কাঁকড়া।
কিউট।
তো এই হলো আর কি আজকের বাজার সদাই কেনাকাটা যেটাই বলেন, তো সব কিছু এর মধ্যেই আছে। বাজার সদাই হইলেও আছে, তারপর কেনাকাটা হইলেও আছে।
দেখি মা।
তো এই সব কিছু হচ্ছে মামুনির বার্থডের জন্য কেনাকাটা করা হয়েছে। তো কেমন লাগলো আমাদের কেনাকাটা বা বাজার সদাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মামুনির জন্য আশীর্বাদ করবেন, ও যেন দীর্ঘ আয়ু হয়, তারপর মানুষের মতো মানুষ হইতে পারে। তো আজকে আর ভিডিওটা বড় না করি, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমার জন্মদিন নিমন্ত্রণ জানান।
হুম, সবাইকে আমার জন্মদিনের নিমন্ত্রণ, মানে অনেক অনেক নিমন্ত্রণ সবাইকে।
টাটা দাও।
টাটা।